আমি যেই বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দিয়েছিলাম, সাধারণ জ্ঞানে পঞ্চাশে সাতচল্লিশটা এমসিকিউ আমি কারেক্ট করেছিলাম, বাকি তিনটা উত্তরই করিনি। সো আমার মতো তুমি যদি তোমার বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় সাধারণ জ্ঞানে চমৎকার উত্তর করতে চাও, তাহলে আমি যেই স্ট্র্যাটেজি ফলো করেছিলাম সেই সিস্টেমে পড়লে হয়তো তোমার ভালো ফলাফল করা সম্ভব। এখানে আমরা একটা বিগত বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসা সাধারণ জ্ঞান প্রশ্ন নিয়েছি যে সাহিত্যে নোবেল বিজয়ী প্রথম নারী কে? মেরি কুরি, সেলমা রেগারলেফ, নাকি ইলিনর স্ট্রম, নাকি টনি মরিসন? সো আমি আগেও বলেছি সাধারণ জ্ঞানে ভালো করার সিস্টেমটা হচ্ছে তুমি কানেক্ট করে করে পড়বা, একটা এমসিকিউর সাথে অনেকগুলো তথ্য মিলিয়ে পড়লে তোমার সাধারণত ওই সাধারণ জ্ঞান টপিকটাতে ভালো দখল আনা সম্ভব এবং এমসিকিউতে সর্বোচ্চ নাম্বার পেতে পারো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এখন কিন্তু প্রায় তিরিশটাই থাকে সাধারণ জ্ঞান প্রশ্ন, অর্থাৎ জিকে, General Knowledge. আর বাংলা থেকে প্রশ্ন থাকে হচ্ছে তোমার পনেরোটা এমসিকিউ, আর ইংরেজি থেকে প্রশ্ন থাকে হচ্ছে পনেরোটা এমসিকিউ। তো এই জায়গায় এক সাধারণ জ্ঞানে কিন্তু বাংলা ইংরেজির চেয়ে বেশি ইনফরমেশন বা বেশি তথ্য তোমার জন্য অপেক্ষা করছে, যেটা থেকে ভালো নাম্বার তুমি বের করে নিতে পারবে। এখন এটা যেহেতু তোমার নোবেল নিয়ে কথা বলা হচ্ছে, তাহলে আমি একটু নোবেল পুরস্কারটা নিয়ে যদি কথা বলি, নোবেল পুরস্কার চালু হয়েছে আলফ্রেড নোবেলের নামে, আলফ্রেড নোবেল। তাহলে নোবেল পুরস্কারের ক্ষেত্রে তুমি আলফ্রেড নোবেলের নামটা জানবা। তিনি সুইডেনের একজন বিজ্ঞানী ছিলেন, যার জন্ম হয়েছিল আঠারোশো তেত্রিশ সালে। এর একশো বছর পর উনিশশো তেত্রিশ সালে হিটলার জার্মানির চ্যান্সেলর হয়েছিলেন। হিটলার জার্মানির চ্যান্সেলর হন কত সালে যদি পরীক্ষায় আসে? হিটলার জার্মানির চ্যান্সেলর, চ্যান্সেলর মানে প্রধান, রাষ্ট্রপ্রধান হয়েছিলেন উনিশশো তেত্রিশ সালে, এর প্রায় একশো বছর পরে। এটা সিমিলার একটা তথ্য তো আমি দিয়ে রাখলাম। আলফ্রেড নোবেল আঠারোশো তেত্রিশ সালে জন্মগ্রহণ করেন এবং তিনি আঠারোশো ছিয়ানব্বই সালের, দেখো আঠারোশো ছিয়ানব্বই সালের দশ ডিসেম্বর মৃত্যুবরণ করেন। এবং এই যে নোবেল পুরস্কারটা দেয়া হয়, এই নোবেল পুরস্কারটা আলফ্রেড নোবেলের টাকা থেকে দেয়া হয় এবং প্রতি বছর দশ ডিসেম্বর যেহেতু সে মারা গিয়েছে, তাই প্রতি বছর দশ ডিসেম্বর এই নোবেল পুরস্কারটা প্রদান করা হয় এবং নাম ঘোষণা করা হয় নভেম্বরের দিকে। এখন এই নোবেল পুরস্কারের জন্য মূলত কাজ করে তার ডিনামাইট থেকে ইনকামকৃত টাকাটা, অর্থাৎ এই আলফ্রেড নোবেল ডিনামাইট আবিষ্কার করেছিলেন। এই ডিনামাইট আবিষ্কার করেছিলেন তিনি আঠারোশো সাতষট্টি সালে। এই ডিনামাইট আবিষ্কার করার পর তিনি নোবেল পুরস্কারের জন্য রেখে গিয়েছিলেন, তিনি যেহেতু সুইডেনের অধিবাসী ছিলেন, সুইডেনের টাকায় একত্রিশ কোটি দশ লাখ ক্রোনা, একত্রিশ কোটি দশ লাখ ক্রোনা রেখে গিয়েছিলেন। ক্রোনা বলতে কি, সুইডেনের মুদ্রার নাম হচ্ছে ক্রোনা। তাহলে একত্রিশ কোটি দশ লাখ টাকা রেখে গিয়েছিলেন ওই আঠারোশো সালের দিকে। ওই টাকা সুদে আসলে বেড়ে এখন এত পরিমাণ হচ্ছে যেটা থেকে প্রায় ছয়টা বিষয় নোবেল পুরস্কার দেওয়া হয়। তাহলে এই আলফ্রেড নোবেল ডিনামাইট আবিষ্কার করার পর এই ডিনামাইটের টাকা দিয়ে উনিশশো সালে সর্বপ্রথম নোবেল কমিটি গঠন করা হয়। তো আঠারোশো ছিয়ানব্বই সালে উনি মৃত্যুবরণ করার পর উনিশশো সালে সর্বপ্রথম নোবেল কমিটি গঠন করা হয় এবং নোবেল পুরস্কারের যাত্রা শুরু হয় উনিশশো এক সাল থেকে, অর্থাৎ উনিশশো এক সালে সবার প্রথম নোবেল পুরস্কার দেয়া হয় এবং তখন দেয়া হয় পাঁচটি বিষয়ে। কোন পাঁচটি বিষয়ে দেয়া হতো? রসায়নে, পদার্থে, চিকিৎসায়, কয়টা হলো? তিনটা, সাহিত্যে, শান্তিতে, টোটাল পাঁচটা টপিকে দেওয়া হতো। এবং উনিশশো উনসত্তর সাল থেকে অর্থনীতিতে নোবেল পুরস্কার চালু হয়েছে, এর আগে পাঁচটা টপিকে দেওয়া হতো। এখন এই নোবেল পুরস্কার নিয়ে আমরা টুকটাক বেসিক কিছু জিনিস জানলাম যেটা কিভাবে আসলো এবং সুইডেন থেকে এই পুরস্কারটা দেওয়া হয়ে থাকে। এখন আমরা যদি দেখি যে সাহিত্যে নোবেল বিজয়ী প্রথম নারী, তাহলে এখানে সাহিত্যের কথা বলা হচ্ছে যে সাহিত্যে আসলে কে সর্বপ্রথম পেয়েছে। এখন মেরি কুরি হচ্ছে প্রথম মহিলা হিসাবে তিনি উনিশশো তিন সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন সাধারণত পদার্থ বিজ্ঞানের জন্য, এবং তিনি ছিলেন পোল্যান্ডের নাগরিক। কোন দেশের? পোল্যান্ডের নাগরিক ছিলেন। এবং পোল্যান্ডের রাজধানীর নাম কিন্তু ওয়ার্স এবং মুদ্রার নাম হচ্ছে জোলেটি। অনেক সময় আসে যে পোল্যান্ডের মুদ্রার নাম হচ্ছে জুলেটি, এটা অনেক সময় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আসে এবং এসে হচ্ছে। তাহলে মেরি কুরি বা মাদাম কুরি হচ্ছে উনিশশো তিন সালে প্রথম নারী হিসাবে নোবেল পুরস্কার পান এবং এটা পেয়েছিলেন তিনি পদার্থ বিজ্ঞানের জন্য। সেলমা রেগারলেফ, তিনি ছিলেন সুইডেনের একজন নাগরিক, তিনি মূলত সুইডেনের নাগরিকই ছিলেন এবং তিনি সর্বপ্রথম মহিলাদের মধ্যে সাহিত্য নোবেল পুরস্কার পেয়েছিলেন উনিশশো নয় সালে। তাহলে উনিশশো নয় সালে সেলমা রেগারলফ সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন মহিলা হিসাবে। এবং এই উনিশশো নয় সালের পরে উনিশশো দশ সালে কিন্তু গীতাঞ্জলি প্রকাশিত হয়েছিল। আমরা জানি যে এশীয়দের মধ্যে সর্বপ্রথম নোবেল পুরস্কার পান রবীন্দ্রনাথ ঠাকুর তার গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য। এই গীতাঞ্জলিটা প্রকাশিত হয়েছিল উনিশশো দশ সালে, কিন্তু এটা নোবেল পুরস্কার পায় উনিশশো তেরো সালে, অর্থাৎ তেরো সালে এটার ইংরেজি অনুবাদের জন্য রবীন্দ্রনাথ ঠাকুরকে সাহিত্যে নোবেল পুরস্কার দেওয়া হয় এবং এটা উনিশশো তেরো সালে, এটা মোটামুটি আমরা সবাই জানি। এবং উনিশশো তেরো সালে কিন্তু প্রমোদ চৌধুরী রচিত সবুজপত্র পত্রিকাটি প্রকাশিত হয়। সবুজপত্র যে পত্রিকাটি আছে, সবুজপত্র পত্রিকাটি প্রকাশিত হয়, যেই পত্রিকাটি মূলত তৎকালীন সময়ে চলিত ভাষা অর্থাৎ গদ্য রীতিতে একটা পরিবর্তন নিয়ে আসে। আগে সাধু ভাষায় লেখা হতো, প্রমোদ চৌধুরীর এই সবুজপত্র পত্রিকার মাধ্যমে আমরা চলিত ভাষায় লেখা শুরু করি। তাহলে অনেকগুলো তথ্য আমরা এখানে দেখলাম। এর মধ্যে যদি বলি যে উনিশশো বারো সালে টাইটানিক ডুবে গিয়েছিল, আমরা যে টাইটানিক জাহাজের নাম জানি এটা উনিশশো বারো সালে ডুবেছিল, একই টাইমের ঘটনা এগুলা। তো সেলমা রেগারলফ সম্পর্কে আমরা জানলাম, তিনি সুইডেনের একজন মহিলা সাহিত্যিক ছিলেন, যার লেখার মধ্যে ধর্মতত্ত্ব এবং কল্পনা শক্তি এগুলাকে গুরুত্ব দেওয়া হয়েছে এবং এটার বেসিসেই তাকে উনিশশো নয় সালে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল। তারপরে আমরা যদি দেখি ইলিনয় স্ট্রম, ইলিনয় স্ট্রম হচ্ছে প্রথম অর্থনীতিতে নোবেল বিজয়ী নারী, যেটা দুই হাজার নয় সালে আমরা দেখি যে তিনি অর্থনীতিতে নোবেল পুরস্কার পান কত সালে? দুই হাজার নয় সালে তিনি অর্থনীতিতে নোবেল পুরস্কার পান। আর অর্থনীতিতে নোবেল পুরস্কার চালু হয়েছে হচ্ছে তোমার উনিশশো উনসত্তর সালে। এর আগে পাঁচটি বিষয়ে দেয়া হতো। উনিশশো উনসত্তর সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার চালু হয়। সো অর্থনীতিতে উনিশশো উনসত্তর সালে নোবেল পুরস্কার চালু হলেও উনিশশো উনসত্তর সালে পৃথিবীব্যাপী ইন্টারনেটের যাত্রা শুরু হয়েছিল। আমরা যখন মোবাইলে ইন্টারনেট ব্যবহার করি সেটা কিন্তু উনিশশো উনসত্তর সালে শুরু হয়েছিল এবং এই ইন্টারনেট স্টার্ট করেছিলেন ভিন্টন জি কার্ভ। আর এই উনিশশো উনসত্তর সালে আইএলও আছে না, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, যেটা উনিশশো উনিশ সালে প্রতিষ্ঠিত হয়েছে। উনিশশো উনিশ সালে প্রতিষ্ঠিত হয়েছে আইএলও, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, যেটা শ্রমিকদের নিয়ে কাজ করে। এই যে আমরা প্রতি বছর মে দিবস পালন করি না, এই আইএলওরই একটা অবদান হচ্ছে মে দিবস। এই উনিশশো উনিশ সালে আইএলও প্রতিষ্ঠিত হওয়ার পর এই আইএলও শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিল উনিশশো উনসত্তর সালে। কত? উনিশশো উনসত্তর সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিল আইএলও। এবং সর্বপ্রথম ইন্টারনেট চালু হয়েছিল কোন ইউনিভার্সিটিতে? যুক্তরাষ্ট্রের একটা ইউনিভার্সিটি, এটাও কিন্তু পরীক্ষায় আসে। সো এইভাবে তুমি মানে কানেক্ট করে করে পড়বা। এখন দেখো, অর্থনীতিবিদ হয়েও শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু হ্যাঁ নোবেল পুরস্কার যে পেয়েছেন, তিনি নোবেল পুরস্কার পেয়েছেন শান্তিতে, কিন্তু তিনি একজন অর্থনীতিবিদ এবং তিনি পেয়েছেন দুই হাজার ছয় সালে। এবং রবীন্দ্রনাথের পর অনেকেই আমাদের এই উপমহাদেশে তোমার হচ্ছে নোবেল পুরস্কার পেয়েছেন। এবং অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছেন হচ্ছে অমর্ত্য সেন। অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছেন অমর্ত্য সেন, নোবেল পুরস্কার পেয়েছেন অমর্ত্য সেন। সে পেয়েছে উনিশশো আটানব্বই সালে। উনিশশো আটানব্বই সালে সে অর্থনীতিতে নোবেল পুরস্কার পায়। তার বিখ্যাত একটা বই ছিল পভার্টি অ্যান্ড ফেমিনস। তার বিখ্যাত আর একটা বই ছিল আইডিয়া অফ জাস্টিস। এই বই দুইটা তিনি লিখেছেন। এবং তিনি সাধারণত আমরা যে এইচডিআই দেখি, হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স, অর্থাৎ মানব উন্নয়ন সূচক, এই মানব উন্নয়ন সূচক কিন্তু তিনি আবিষ্কার করেছেন। পৃথিবীব্যাপী আমরা যে মানব উন্নয়ন সূচক দেখি, যে মানব উন্নয়ন সূচক দিয়ে একটা দেশ কতটুক সুখী বা কতটুক সমৃদ্ধ এটা বিবেচনা করা হয়, মানে মানুষের কি পরিমাণ ডেভেলপ হচ্ছে, এটাও কিন্তু এই অমর্ত্য সেন আবিষ্কার করেছেন। এবং তিনি উনিশশো আটানব্বই সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন। এবং সর্বশেষ আমাদের উপমহাদেশের মধ্যে অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছেন ভারতের অভিজিৎ ব্যানার্জি। কে পেয়েছেন? ভারতের অভিজিৎ ব্যানার্জি। এবং তিনি খুব রিসেন্টলি পেয়েছেন। অভিজিৎ ব্যানার্জি পেয়েছেন হচ্ছে দুই হাজার উনিশ সালে তিনি নোবেল পুরস্কার পেয়েছেন। এছাড়াও আমরা মালালা ইউসুফজাইকে দুই হাজার চোদ্দ সালে সবচেয়ে কম বয়সে শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী হিসাবে দেখি। ইন্ডিয়ার কৈলাস সত্যার্থীও শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী হয়েছেন। সো এই তথ্যগুলো আমরা খুব ভালোভাবে দেখতে পারি। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ থেকে একমাত্র ব্যক্তি হিসাবে আমেরিকার কংগ্রেসনাল গোল্ড মেডেল জিতেন। দুই হাজার দুই সালে তিনি মহাত্মা গান্ধী অ্যাওয়ার্ড জিতেন। সো এরকম আমরা যখন মিলিয়ে মিলিয়ে পড়বো এই যে ইলিনিয়র স্ট্রম থেকে, তখন আমাদের জন্য ইজি হবে। এবং এই উনিশশো উনসত্তর সালে যখন অর্থনীতিতে নোবেল পুরস্কার চালু হয়, তখন নরওয়ের র্যাগনার ফ্রিশ, নরওয়ে যারা অর্থনীতি বই পড়েছ তারা র্যাগনার ফ্রিশ সম্পর্কে অনেক জানো, তিনি সর্বপ্রথম অর্থনীতিতে নোবেল পুরস্কার পান। কিন্তু অর্থনীতির যাত্রাটা শুরু হয়েছিল কার মাধ্যমে বলো? অ্যাডাম স্মিথ, যার ওয়েলথ অফ নেশন বইয়ের মাধ্যমে। ওয়েলথ অফ নেশন এই বইয়ে তিনি ইনভিজিবল হ্যান্ড অর্থাৎ অদৃশ্য হাত এই তথ্যটা নিয়ে এসেছেন এবং এই বই তিনি সতেরোশো ছিয়াত্তর সালে প্রকাশ করেছিলেন, যার কারণে অ্যালফ্রেড তোমার হচ্ছে আমাদের যে অ্যাডাম স্মিথকে অর্থনীতির জনক বলা হয়, কিন্তু আধুনিক অর্থনীতির জনক আবার পি এস স্যামুয়েলসনকে ধরা হয়ে থাকে। সো এইভাবে আমরা মিলিয়ে মিলিয়ে পড়লে আমাদের জন্য বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় ভালো স্কোর করাটা অনেক বেশি ইজি হয়ে যায়। এবং লাস্টে বলা হচ্ছে টনি মরিসন। টনি মরিসন হচ্ছে প্রথম কৃষ্ণাঙ্গ নারী হিসাবে উনিশশো তিরানব্বই সালের দিকে তিনি সাহিত্য নোবেল পুরস্কার পান। অর্থাৎ প্রথম মহিলা হিসাবে সাহিত্য নোবেল পুরস্কার পান সেলমা রেগারলফ, সুইডেনের অধিবাসী, কিন্তু প্রথম কৃষ্ণাঙ্গ মহিলা হিসাবে সাহিত্যে নোবেল পুরস্কার পান টনি মরিসন। সো এইভাবে আমরা যখন একটা এমসিকিউ পড়বো এবং ওই এমসিকিউর এ টু জেড যখন জেনে ফেলবো, তখন আমাদের জন্য আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা সহজ হবে। সো এইচএসসি পরীক্ষার পরেই শুরু হয় প্রতি বছর আমাদের টার্গেট ডিউ ব্যাচ, যেই ব্যাচে আমরা একেবারে বেসিক থেকে ধরে ধরে এত বেশি ইনফরমেশন দিয়ে একজন স্টুডেন্টকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির জন্য তৈরি করে থাকি। তুমি আমাদের ক্লাস দেখো, পড়ানোর দক্ষতা দেখো, সেই অনুযায়ী তুমি আমাদের টার্গেট ডিউ ব্যাচে ভর্তি হও, যেখানে আমরা ইংরেজি বেসিকটাকে গুরুত্ব দেই বেশি। যারা পরবর্তীতে পরীক্ষা দিবে, অর্থাৎ অনেকে আছে যে এবার ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার আছে, পরে পরীক্ষা দিবে, তারাও আগে থেকে ভর্তি হয়ে আমাদের এই ব্যাচের মাধ্যমে নিজেকে আগে থেকে প্রস্তুত করতে পারে। সো তুমি এই ব্যাচের মাধ্যমে ইংরেজি রিটেনে যাদের সমস্যা, ফ্রি হ্যান্ড রাইটিং, তার সমস্যার সমাধান দিব, সাধারণ জ্ঞান এভাবে টেকনিকে মনে রাখার সিস্টেমগুলো বলে দিব। আমরা হিসাব বিজ্ঞান, মার্কেটিং, ম্যানেজমেন্ট কিংবা বাংলা ব্যাকরণ একেবারে ধরে ধরে বেসিক টু অ্যাডভান্স অধিক গুরুত্ব দিয়ে তোমার সাথে লাগলে ফোনে কথা বলে আমরা তোমার বিশ্ববিদ্যালয়ের জার্নিটাকে স্মুথ করে দিব। সো এই বিষয়ে বিস্তারিত জানতে আমাদের পেজ ইনবক্স করো, এটা আমার পার্সোনাল নাম্বার। সো তোমরা যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিয়ে বিভিন্ন দ্বিধাদ্বন্দ্বে আছো, কোথায় ভর্তি হব, আপনাদের কাছে ভর্তি হলে কী কী সুবিধা পাবো, কতটুকু ধরে ধরে পড়াবেন, তুমি এই নাম্বারে কল দিলে আমি বিস্তারিত সকল কিছু বলে দেবো। এটা আমাদের পার্সোনাল নাম্বার। টার্গেট ডিউ ব্যাচে ভর্তি চলছে চার হাজার পাঁচশো টাকা কোর্স, এখন অফারে দুই হাজার নয়শো নিরানব্বই টাকা চলছে। এইচএসসি পরীক্ষার পরে মূলত আমাদের এই ব্যাচটা শুরু হয়, যেখানে আমরা একেবারে ধরে ধরে পড়িয়ে থাকি, অর্থাৎ একটা স্টুডেন্টের অনেক সমস্যা সেই ব্যাচের মাধ্যমে তার প্রস্তুতিটা গুছাতে পারে। আমাদের এই ব্যাচের মধ্যে আমরা ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে নেই, ক্লাসগুলো আবার রেকর্ড থাকে, তাই কোনো ক্লাস মিস করলে বা না বুঝলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার দেখে নেওয়া যায়। ক্লাস শেষে লেকচার শিট দেওয়া হয় পিডিএফ আকারে, প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হয়, পরীক্ষায় সমস্যা থাকলে এটার জন্য সলভ ক্লাস থাকে। এবং তুমি ফিউচারে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের কোর্স করতে গেলে তোমাকে আর আলাদা করে টাকা দিতে হবে না, অর্থাৎ ক্লাস করার জন্য আমরা আর কোনো পেমেন্ট নেই না, শুধু একটা এক্সাম ব্যাচ থাকে আলাদা। এছাড়া এই টার্গেট ডিউ ব্যাচে ভর্তি হলে পরবর্তীতে রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, গুচ্ছ, কুমিল্লা, সাস্ট, খুলনা কিংবা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অথবা ন্যাশনাল ইউনিভার্সিটির কোর্স ফ্রি, বারবার ভর্তি হতে হবে না, এক কোর্সেই সকল প্রস্তুতি শেষ হয়ে যাবে। সো বিস্তারিত জানতে নাম্বারে কল দাও এবং এখন থেকেই দেখো যে ভাইয়ারা এতটা ধরে ধরে পড়ালে আমার বিশ্ববিদ্যালয়ের জার্নিটা কতটা সুন্দর হয়ে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আশা করি ভিডিওটা ভালো লাগছে। তোমার যে বন্ধু বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিতে চায় তাকে কমেন্টে একটু মেনশন করে দাও যে দোস্ত ক্লাসটা করে দেখ। ভিডিওটা তোমার আইডিতে শেয়ার দিয়ে রাখলে পরবর্তীতেও দেখতে পারবা যে ভাইয়ারা কতটা দারুণভাবে পড়ায়। আমার মন থেকে দোয়া রইলে তোমার জন্য, আমার বিশ্বাস ঠিকঠাকভাবে গুছিয়ে পড়লে এই বছর, ঠিক এই বছর তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে এবং তোমার সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে দেখা হবে।